স্বাধীনতার মূল প্রতিবন্ধকতা ছিল ভারতীয় শক্তি। উনি স্বৈরাচারী হাসিনাকে সাপোর্ট করেছে ভারতীয় শক্তি। পুরো পৃথিবীর সবগুলো দেশ আমাদের ছাত্র সমাজের পক্ষে ছিল, একমাত্র ভারত খুনি হাসিনার পক্ষ নিয়ে আমাদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে। যখন আমরা স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার জন্য সে আজকে বাঁধগুলো খুলে দিচ্ছে। আমাদের বাংলাদেশ, সে যদি এত এতই হিন্দুত্ববাদী হতো, তাহলে পাঁচ লাখ হিন্দুদের বসবাস ওই জায়গাতে, এই হিন্দুদেরকে ডুবাচ্ছে না। সে হিন্দুত্ববাদী না, সে মূলত আমাদের জাতীয়তাভাবে আমাদের বাংলাদেশিদের সে দমন করতে চায়। তাদের আগ্রাসন কোনোদিন মেনে নেয়নি, আজও আমরা মেনে নেব না। আঠারো কোটি বাঙালি, আঠারো কোটি বাংলাদেশি তাদের এই আগ্রাসন শক্ত হাতে প্রতিহত করার জন্য প্রস্তুত। দ্রুত আপনাদের পদক্ষেপ গ্রহণ করুন, না হলে আমাদেরকে রাজপথ থেকে আপনাদের বিরুদ্ধে নামতে হবে।
এ গালিব ভাই।
Direct action! Action to action!